বন্ধুরা, আজ আমি তোমাদের নিয়ে চলেছি এক আশ্চর্য গল্পের জগতে। একটা এমন পাহাড় যার অহংকার আকাশ ছুঁতে চেয়েছিল, আর তার সামনে এসে দাঁড়িয়েছিলেন এমন এক মহাযোগী যার শান্ত মুখশ্রীতেই পাহাড় মাথা নত করতে বাধ্য হয়েছিল। এ গল্প সেই বিন্ধ্য পর্বতের আর মহান ঋষি অগস্ত্য মুনির। অনেক অনেক বছর আগের কথা। তখন পৃথিবীর প্রকৃতি ছিল জীবন্ত। নদী, পাহাড়, বায়ু সবেরই ছিল প্রাণ। সেই সময় বিন্ধ্য পর্বত ছিল ভারতবর্ষের অন্যতম মহিমান্বিত পর্বত। কিন্তু যত বড় তার গঠন, তত বড়ই ছিল তার অহংকার। একদিন বিন্ধ্য পর্বত সূর্যদেবের কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিল, তোমার এত আলো, এত গতি, কিন্তু আমি তোমার থেকেও বড়। সূর্যদেব হেসে বললেন, তোমার অহংকার দেখে মনে হচ্ছে তুমি আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখছ। এই কথা শুনে বিন্ধ্যের রাগ আরও বাড়ল। সে প্রতিজ্ঞা করল, আমি আকাশ ছুবই। বিন্ধ্য ক্রমশ বড় হতে লাগল। পাহাড়ের উচ্চতা এমন হলো যে সূর্যের পথ রুদ্ধ হয়ে গেল। পৃথিবী ধীরে ধীরে অন্ধকারে ঢেকে গেল। মাঠে ফসল শুকিয়ে যেতে লাগল। প্রাণীরা দিশাহারা হল। তখন দেবতারা শঙ্কিত হয়ে পড়লেন। তারা ভাবলেন, বিন্ধ্যের এই অহংকার থামাবে কে? সবাই মহাদেবের কাছে ছুটে গেলেন। মহাদেব তখন বললেন, এই কাজ শুধু একজন করতে পারেন, মহান ঋষি অগস্ত্য। ঋষি অগস্ত্য ছিলেন অতি শান্ত ও পরাক্রমশালী। তার জ্ঞান আর শক্তির জন্য তিনি দেবতাদেরও প্রিয় ছিলেন। দেবতারা অগস্ত্য মুনির কাছে গেলেন। সব শুনে তিনি মৃদু হেসে বললেন, বিন্ধ্যের অহংকার ভাঙ্গার সময় এসে গেছে। অগস্ত্য মুনি যাত্রা শুরু করলেন। তার গতি ছিল স্থির, কিন্তু এক অদ্ভুত শক্তি ছিল তার চরণে। বিন্ধ্য পর্বতের সামনে এসে তিনি দাঁড়ালেন। অগস্ত্য মুনি বিনয়ের সাথে বললেন, বিন্ধ্য, আমি দক্ষিণে যাচ্ছি। তুমি কি একটু নিচু হয়ে আমাকে পথ করে দেবে? বিন্ধ্য অবাক হয়ে গেল, এত বড় ঋষির সামনে কি সে না করতে পারে? সে বিনম্রভাবে মাথা নত করল এবং পথ তৈরি করল।
অগস্ত্য মুনি তখন বললেন, আমি যখন ফিরে আসব, তখন তুমি আবার মাথা তুলে দাঁড়াতে পারবে, কিন্তু ততদিন তুমি নিচু থাকো। বিন্ধ্য শ্রদ্ধার সাথে কথা মেনে নিল, কিন্তু অগস্ত্য মুনি আর কখনো ফিরে আসেননি। তাই আজও বিন্ধ্য পর্বত তার কথা রেখেছে, সে মাথা নত করে রয়েছে। এই গল্প আমাদের শেখায় যে অহংকার যত বড়ই হোক, বিনয় আর জ্ঞানের সামনে তা মাথা নত করতে বাধ্য হয়। বিন্ধ্য পর্বতের অহংকার ভাঙতে পেরেছিলেন অগস্ত্য মুনির শান্ত শক্তি আর বুদ্ধি। বন্ধুরা, অহংকার নয়, বরং বিনম্রতাই আমাদের সত্যিকারের শক্তি।